মার্সেলাইজড কটন সাতশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো।
Pure silk batik.
Description বক্সটাতে চলে যাবে বা কমেন্টস বক্স। ঠিক আছে, কালারটা অন্য। হ্যাঁ
কি হলো?
আচ্ছা
ঠিক আছে,
নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে বাংলাদেশি তাঁত। এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে বাংলাদেশি তাঁতের। আর ভাই একটু অপোজিট পোর্শনটা দেখাও। আর এটা কিন্তু যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো বডিটা। আমি তোমাদেরকে পাড়ের পোর্শনটা দেখাই। বাংলাদেশি তাঁতের পাড়টা কত গর্জিয়াস থাকে। এগুলোর প্রাইসগুলো বলবে? হ্যাঁ ভাই, প্রাইস বলবে।
হ্যাঁ, এটা তোমার সাতশো টাকা।
সাতশো টাকা যাচ্ছে মাত্র এটার প্রাইস, বাংলাদেশি তাঁত।
দুটো দুই জিনিস, এটা কটন আছে, এটা চান্দেরি সিল্কের উপরে আছে। এটা চান্দেরি কটন, এটা চান্দেরি সিল্ক।
এটা তোমার আঁচল,
হুম,
আপনার যেটা ভালো লাগে নিন,
এটা তোমার বডি।
বডি,
দুটোই পরে আরাম হবে। না না, পরে আরাম হবে, কোনো গরম না, গরমে পরার জন্য এটা। এই জিনিস একবার পরলে আর ছাড়তে হবে না।
বলো বন্ধু,
এই যে আরো কালার আছে,
তোমার আঁচল, তোমার বডি।
হুম বডি, ঠিক আছে,
আপনি পার্টিকে ওইভাবেই বলবেন যে সে ডিজাইন সেম হবে না, কালার আপনি সেম পেলে সেম দিতে পারবেন। এই ডিজাইনের হয়তো দশ রকম ডিজাইন হতে পারে।
ঠিক আছে।
ব্লাউজ রানিং এ
রানিং এ
দেখে এই যে ব্লাউজ, এটা আঁচল, ঠিক আছে? এই যে ব্লাউজ পিস রানিং থেকে কেটে নিতে হবে, ঠিক আছে?
মার্শালাইজ কটন সাতশো পঞ্চাশ টাকা।
মার্শালাইজ কটন যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা তোমার বডি।
এগুলো কিন্তু সবই বাংলাদেশি তাঁত যাচ্ছে।
ইন্ডিগো।
নেক্সট সাতশো পঞ্চাশ টাকা মাত্র। এখন বাংলাদেশি তাঁতের প্রচুর ভ্যারাইটি হয় না?
এটা রাখবো।
এগুলো কিন্তু অলরেডি আমি আমার আগের ভিডিওতে শেয়ার করে দিয়েছি, সেটা যদি দেখে না থাকো চ্যানেলে গিয়ে কিন্তু এই কালেকশনসগুলো দেখে নিতে পারো। খুব সুন্দর সুন্দর কালেকশনস রয়েছে, সামার ফ্রেন্ডলি। এরপরে দেখতে পাচ্ছ এটা নেক্সট কালেকশন দেখতে পাচ্ছ,
ডিজাইন সেম
ঠিক আছে।
এই দেখুন, এটা আঁচল,
ডিজাইন ভ্যারাইটিস হবে, কালার ভ্যারাইটিস হবে, সেম ডিজাইন দশ
এটা আঁচল, এই যে এটা ব্লাউজ পিস, ঠিক আছে? এক কালার না, সেলফ প্রিন্ট আছে।
হয়তো আপনাকে এখানে আমি
দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর অপশন রয়েছে। আমি জাস্ট তোমাদেরকে একটা দুটো করে দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর প্রচুর অপশন তোমরা পাবে,
তেরোশো পঞ্চাশ না, দাম না, হোলসেল প্রাইস। কালোটাই দেবো।
ঠিক আছে।
আর এটা কমলাটা, কমলা না অরেঞ্জ, এই দুটো। আচ্ছা, দাম আমাদের কম হয় না, দাম এক।
এখানে দেখতে পাচ্ছ প্রচুর অপশনস রয়েছে। বাহ, এই শাড়িটা কি দারুণ,
হ্যাঁ, চেক করাই আছে,
নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুব সুন্দর শাড়িটা।
ঠিক আছে, আমাদের চেক করা থাকে। পঞ্চাশটা টাকা দিচ্ছি।
বলেন না, আমি বাড়িতে নিয়ে একশো পিস মাল দিয়ে দিচ্ছি।
আমাদের অত লাভ হয় না, এই আপনারা তো বোঝেন না, এত কষ্ট করে আমাদের অত লাভ হয় না।
এটা তোমার আঁচল,
হুম,
এটা তোমার বডি।
কত বললে এটা? নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা।
হুম,
আমাদের যারা নেয় ওই কালার
আপনার যদি ভাগ্য ভালো থাকে, দেখা গেল যে এই ডিজাইনটা চেনে সেটাই কিনতে হবে, এই ডিজাইনই তিনটা কালার হয়ে যায় কিংবা দশটা কালার হয়ে যায়।
হলুদের সঙ্গে পিঙ্ক পিঙ্কের আছে।
বাংলাদেশি তাঁত পাঁচশো পঞ্চাশ।
এটাও কিন্তু বাংলাদেশি তাঁত যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা তোমার আঁচল।
এটা আঁচল পোর্শনটা।
বাংলাদেশি তাঁত ছশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশি তাঁত ছশো পঞ্চাশ টাকা। ঠিক আছে।
এটা তোমার আঁচল, এটা তোমার বডি,
হুম, ঠিক আছে। এগুলোর দামটা বলবে?
ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা মাত্র। এটাও কিন্তু বাংলাদেশি তাঁতই যাচ্ছে, গর্জিয়াস একটা কালেকশন যাচ্ছে। এটা কি
কাতান সিল্ক, বাংলাদেশ কাতান সিল্ক,
বাংলাদেশ বাংলাদেশি কাতান সিল্ক যাচ্ছে ছশো টাকা মাত্র।
ছশো টাকা।
পঁচিশ থেকে তিরিশ টাকা দাম বাড়বে। তো আমার কাছে আপনি যার কাছে যেই বেচুক, এটা ধরেন বান্ডিলের চার পিসের বান্ডিলও আছে, দশ পিসের।
হুম,
এই ডিজাইনের এই ডিজাইনের এই ডিজাইনের এবার এবার কোনো ডিজাইন হয়তো দশটা কালারও আছে।
দাম ও ছশো পঞ্চাশ বলে না, ছশো টাকা।
ছশো টাকা। হেভি হেভি সুন্দর ডিজাইন কিন্তু বিভিন্ন।
তোমরা এগারোটা বারোটা পর্যন্ত থাকো না? এগারোটা বারোটা পর্যন্ত থাকো। এগারোটা, এগারোটার মধ্যে হাট উঠে যায় মোটামুটি। হ্যাঁ, সব গোছাতে শুরু করে দিয়েছে তো। ঠিক আছে, এই কালেকশনটা ভীষণ সুন্দর, ছশো টাকার মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর কালেকশনটা। এরপরে আমরা পিওর কালেকশনসগুলো দেখবো। তো বাংলাদেশি তাঁতটা এখানে এন্ড করে পিওর কালেকশনসগুলোতে যাবো এবার।
বাটিক তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু চান্দেরি বাটিকের কালেকশন, তেরোশো পঞ্চাশ টাকা মাত্র। চান্দেরি বাটিক তেরোশো পঞ্চাশ মাত্র। নেক্সট, এটাও সেম যাচ্ছে, কালারটা অন্য। হ্যাঁ ঠিক আছে,
এগুলোর কি রেঞ্জ আছে ভাই?
এগুলো তেরোশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র।
তেরোশো পঞ্চাশ টাকা,
ওই শাড়ি সব বেরিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
না, ওই যে মসলিনের জন্য এসেছিলাম, নেই এই মুহূর্তে নেই। আর যেগুলো আপনার সেমি আছে যেগুলো, সেগুলোর কোয়ালিটিটা খুব একটা এ না, অত সফট না অতটা, একটু খসখসা টাইপের, বুঝেছেন তো?
খুব সুন্দর। আপনার দোকান কোথায়? আচ্ছা, আপনার কি শাড়িরই দোকান?
শাড়ি আর লেগিংস কুর্তি।
আচ্ছা আচ্ছা, মানে সব রকমের।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি।
আচ্ছা, এগুলোর প্রাইস কি বললে ভাই? তেরোশো পঞ্চাশ টাকা। ওখানে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু কালার অপশনস রয়েছে, হ্যাঁ প্রচুর। তো ওই সেম কালেকশনগুলোই কিন্তু গেল এগুলো। এরপরে নেক্সট দেখো। হ্যাঁ, এবার পিওরের কালেকশন দেখাও। পিওর বিষ্ণুপুরি কাতান, পিওর সিল্ক বিষ্ণুপুরি কাতান, এগুলো সব দেখাচ্ছি তোমাদেরকে। আজকের ভিডিওতে বাংলাদেশি তাঁত, পিওর সিল্ক, বিষ্ণুপুরি কাতান এই টাইপের কালেকশনসগুলো শেয়ার করেছি। তো আগের ভিডিওতে কিন্তু এই টাইপের কালেকশনসগুলো কিন্তু প্রত্যেক কটা শেয়ার করা রয়েছে, সেটা যদি দেখে না থাকো চ্যানেলে গিয়ে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। দেখতে পাচ্ছ এটা কিন্তু যাচ্ছে পিওর সিল্কের কালেকশন। এটা কি উইদাউট বিপি যাচ্ছে পিওর সিল্ক।
উইদাউট বিপি
এটা কিন্তু পাড়ের পোর্শনটা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু ব্লাউজ পিস নেই। হ্যাঁ, ঠিক আছে,
এগুলো কি দাম?
তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো বাইশশো পঞ্চাশ।
ঠিক আছে। পাড়গুলো কিন্তু বেশ চওড়া টাইপের পাড় যাচ্ছে। ঠিক আছে। এটা বাটিক ডিজাইনের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ, পিওর সিল্ক। এগুলো কিন্তু বিপি ছাড়া। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
এরপরে তোমাদেরকে বিপি দিয়ে দেখাবো।
ছিল যে পিওর সিল্কের কথা বলছিলে না,
আচ্ছা, এরপরে নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি পিওর সিল্ক উইথ বিপি।
পিওর সিল্কের কথা বলছিলে, তার পিওর সিল্কের তোমার মানে প্রাইস রেটটা মানে রেটটা কত?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এটা বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ টাকা যাচ্ছে পিওর সিল্ক উইথ বিপি। এগুলো কিন্তু ব্লাউজ পিস সমেত। এর আগেটা কিন্তু ব্লাউজ পিস ছাড়া দেখিয়েছিলাম, এটা কিন্তু ব্লাউজ পিস সমেত।
না না, তোমার কি লাগবে? তুমি বলছিলে যেটা, সে আমি তুলবো, সেটা না, সে আজ না তুলি নেক্সট উইকে তুলবো, সেই জন্য আছে।
ঠিক আছে।
তা ওর জন্য আমি ওই জন্য তোমাকে জিজ্ঞাসা করে নিলাম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বলেন দিদি। তেরোশো পঞ্চাশ টাকা।
এটা এগারোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো,
ঠিক আছে, আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা এটারও কালার আছে, এটার দাম কম আছে।
এগুলো কি পিওর সিল্কগুলো?
কি দাম আছে এগুলো?
বত্রিশশো পঞ্চাশ।
ঠিক আছে।
আপনি যেরকম বলবেন, জড়ি দিয়েও হবে, জড়ি ছাড়াও।
পিওর সিল্ক বাটিক বত্রিশ চৌত্রিশশো পঞ্চাশ।
এটা চৌত্রিশশো পঞ্চাশ যাচ্ছে, বাটিক সিল্ক। হ্যাঁ, বাটিক পিওর সিল্ক। ওখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, মানে একটা ভিডিওতে তো সব শেয়ার করা সম্ভবই না। তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপর আমি কোনো নাম্বার মেনশন করিনি, তো তোমরা ডেসক্রিপশন বক্সটাতে চলে যাবে বা কমেন্টস বক্সে চলে যাবে, যেই কমেন্টটা সবার ফার্স্টে রয়েছে পিন পোস্ট করা, সেটাই কিন্তু জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশনের ফোন নাম্বার। আর আমি লোকেশনটা তোমাদের সাথে ভিডিও শেষে শেয়ার করে দেবো, ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, তারপরে লোকেশনটা আমি শেয়ার করে দেবো। নেক্সট যাচ্ছে এটা আরেকটা কালেকশন, এটাও কিন্তু পিওর সিল্কেরই যাচ্ছে। চৌত্রিশশো বলছো না এগুলো?
চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা যাচ্ছে কিন্তু মাত্র এই কালেকশনসগুলো। ঠিক আছে,
না না, বাজারে এই অবস্থা, কেউ কিছু না লিচায় না। তেরোশো পঞ্চাশ টাকা চান্দেরি সিল্ক।
এটা এটা বিষ্ণুপুরি আছে,
বিষ্ণুপুরি কাতান উনচল্লিশশো পঞ্চাশ।
বিষ্ণুপুরি কাতান উনচল্লিশশো পঞ্চাশ টাকা মাত্র। নেক্সট, ঠিক আছে,
রবি কাতানগুলো আমাদের তো, কি নেবো? হ্যাঁ, এখানে রেখে দেবো আমার এখানে। পয়সা নিবে কিসের জন্য? আমারই তো।
ঠিক আছে।
ঠিক আছে, তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। এই সমস্ত কালেকশনসগুলো কিন্তু আচ্ছা পিওর তসর দেখাবে, আচ্ছা কয়েকটা পিওর তসর দেখিয়ে শেষ করছি। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু সব শেয়ার করে দিয়েছি, পিওর তসরটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। লোকেশনটা আমি তোমাদেরকে শেয়ার করে দেবো এই কালেকশনটা শেয়ার করার পর। পিওর তসরের কালেকশন যাচ্ছে কিন্তু তিন হাজার আটশো টাকা মাত্র, তিন হাজার আটশো টাকা মাত্র পিওর তসর। নেক্সট, এগুলো সব নতুন কালেকশন যাচ্ছে কিন্তু।
এই ওপরের পিঙ্কটা দেখি,
কি বলছে ভাই?
পিঙ্কটা।
দেখাবো দিদি, একদম পিওর তসর আছে।
পিওর তসর কালেকশন যাচ্ছে।
এই শাড়িগুলো কত দাম আছে?
আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে।
গ্লাস পিস সব?
হুম, লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখতে পাচ্ছ এটা কিন্তু খান্নাহাটের সিঁড়িটা রয়েছে, সিঁড়ি থেকে উঠে আসবে, উঠে আসলে কিন্তু একদম লাস্ট শপটাই কিন্তু রয়েছে এই কাকুর। তোমরা কিন্তু আসলে এই ভাইকেও পেয়ে যাবে। এটাই কিন্তু রয়েছে জিএন হ্যান্ডলুম, জিএন ক্রিয়েশন। খান্নাহাটের সিঁড়ি থেকে উঠে কিন্তু একদম লাস্টে। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবে।